চোদ্দশত একাশি সাল পৃথিবীর অন্যতম শক্তিশালী সম্রাট ফাতিহ সুলতান মেহমেদ হঠাৎ মৃত্যুবরণ করলেন।
কনস্টান্টিনোপল, যা বর্তমানে তুরস্কের রাজধানী ইস্তাম্বুল, এটা অজেয় একটি শহর ছিল, যেটা বিজয় করা ইতিহাসের সকল গ্রেটদের স্বপ্ন ছিল। তবে এটা জয় করা দুঃসাধ্য ছিল। বহু মুসলিম শাসক এটা জয় করতে গিয়ে ব্যর্থ হয়েছেন। তবুও যুগের পর যুগ এটা জয় করার জন্য চেষ্টা চালিয়ে গিয়েছিলেন বহু মুসলিম শাসক, কারণ স্বয়ং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শহরটির বিজয়ে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন এবং বিজেতাদের প্রশংসাও করেছিলেন। অতঃপরে ভবিষ্যৎবাণী করার প্রায় আটশো বছর পর ঐতিহাসিক এই শহরটি জয় করেন মাত্র বাইশ বছরের সাহসী সুলতান মেহমেদ ফাতিহ।
কনস্টান্টিনোপল বিজয়িতা এই বীরের মৃত্যু ছিল রহস্যে ঘেরা। প্রাকৃতিক মৃত্যু নাকি ষড়যন্ত্র? আজকের এই ভিডিওতে আমরা জানব তার মৃত্যুর রহস্যময় দিকগুলো। নিয়মিত এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিয়ে সাপোর্ট করুন। অনেক ঐতিহাসিক মনে করেন ফাতিহ সুলতান মেহমেদের মৃত্যু ছিল প্রাকৃতিক। মৃত্যুর আগে তিনি প্রচণ্ড অসুস্থ ছিলেন। হৃদরোগ, গ্যাস্ট্রিকের সমস্যা বা অন্যান্য স্বাস্থ্যগত কারণে হয়তো তার মৃত্যু হয়েছে। তবে প্রশ্ন উঠেছে, একজন সম্রাট যার চিকিৎসার জন্য সর্বোচ্চ ব্যবস্থা ছিল, তিনি হঠাৎ কেন মারা গেলেন? এতে আরেকটি তত্ত্ব হলো, ফাতিহ সুলতানকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছিল। তার চিকিৎসক, যিনি একজন ইহুদি ছিলেন, ভেনিসের গুপ্তচরদের সঙ্গে মিলে এই ষড়যন্ত্র করেন বলে ধারণা করা হয়। কারণ ফাতিহ সুলতান মেহমেদ একটি নতুন অভিযানের পরিকল্পনা করছিলেন ইউরোপের হৃদয়ে ঢুকে পড়ার। এই পরিকল্পনা ইউরোপের জন্য ছিল ভয়ঙ্কর এবং ভেনিস সহ পশ্চিমা শক্তিগুলো তাকে থামাতে মরিয়া ছিল। তৎকালীন চিকিৎসা ছিল অপ্রতুল এবং ঝুঁকিপূর্ণ। অনেক ঐতিহাসিকের মতে ফাতিহ সুলতানের চিকিৎসার সময় ভুল ওষুধ প্রয়োগ করা হয়েছিল, যা তার মৃত্যুর কারণ হতে পারে। এটি ইচ্ছাকৃত ষড়যন্ত্র ছিল নাকি চিকিৎসাগত ভুল, তা আজও অজানা। ফাতিহ সুলতান মেহমেদের মৃত্যুর সঙ্গে সঙ্গে অটোমান সাম্রাজ্য একটি সংকটের মুখে পড়ে। তার পুত্র বায়েজিদের সঙ্গে জ্যাম সুলতানের সিংহাসন যুদ্ধ শুরু হয়। অন্যদিকে ইউরোপ একটি বড় হুমকি থেকে বেঁচে যায়। তার মৃত্যু আজও ইতিহাসের সবচেয়ে আলোচিত রহস্যগুলোর একটি। ফাতিহ সুলতান মেহমেদের মৃত্যু কি প্রকৃতির খেলা নাকি ষড়যন্ত্রের ফল, হয়তো আমরা কখনোই নিশ্চিত হতে পারবো না। তবে এক জিনিস নিশ্চিত, তার কীর্তি আজও ইতিহাসে অমর। আপনি কি মনে করেন তার মৃত্যুতে ষড়যন্ত্র ছিল? অবশ্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে Omor Itihas চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।